আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের কক্সবাজার ডে 2, আর এটা হচ্ছে রামাদার রুপটপ থেকে ভিউটা দেখেন কি সুন্দর একটা ভিউ। তো সকালে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, আর এখানকার ব্রেকফাস্টও অ্যাজ ইউজুয়াল ভালো ছিল অনেক। স্যুপ, সালাদ, ভেজিটেবলসের পোর্শন অ্যান্ড সকালে ব্রেড, তারপর এখানে চিকেনের আইটেম ছিল, মাটন ছিল, তারপর এখানে বেকড অনেক কিছু আইটেম ছিল, তার সাথে নানা ধরনের কর্নফ্লেক্স, কেকস, ব্রেড, তারপর এখানে হচ্ছে ফ্রেশ কিছু জুস ছিল আইটেম। দেন আমরা যেখানে খেতে বসেছি সেই জায়গাটা ছিল খুবই সুন্দর। আমাদের সিটটা যেখানে ছিল ঠিক তার অপোজিটেই হচ্ছে সি বিচ ছিল। জাস্ট একটু ভাবেন, আপনি সমুদ্র দেখছেন আর সকালে নাস্তা খাচ্ছেন, আপনার কাছে ফিলটা কেমন জোস লাগবে। অ্যান্ড লাস্টে হচ্ছে এই যে আমার এক কাপ চা। আমাদের কমপ্লিমেন্টারি আরেকটা হচ্ছে স্পার আইটেম ছিল, সেটা হচ্ছে সোনা স্টিম বাথ। তো ওটা হচ্ছে আর কি আমরা নিতে পারি নাই, আসলে টাইমে হয় নাই। তাছাড়াও আর কি এই রিসোর্টে এখানে জিম আছে, আপনি এটাও কমপ্লিমেন্টারি পেয়ে যাবেন। ব্রেকফাস্ট শেষ করে আমরা একটু আর ঘুরে টুরে তারপর আমরা চলে গেলাম হচ্ছে সব কিছু প্যাকিং করতে, কারণ আমাদের চেক আউট ছিল আজকেই। আর আজকেই আমরা চলে যাব ইনানির সি পার্ল হোটেলে। আর আমরা অলরেডি সি পার্লের ওয়েটিং রুম থেকে এই যে ওদের কারে করেই চলে যাচ্ছি হচ্ছে সি পার্লে। আমরা সুন্দর করে বৃষ্টি উপভোগ করতে করতে ইনানির দিকে রওনা হলাম।